Hello everyone, welcome back to our channel. দেখো, আবার তোমাদের সামনে আর একবার আসা যে আগামী 2 তারিখ 2nd April recent হয়ে যাওয়া পিএসসির দ্বারা পরিচালিত যে FOOD SI এক্সামটা হয়েছিল, তাতে তোমরা প্রত্যেকেই দেখেছো যে এক্সামটা কত সুন্দরভাবে নেওয়া হয়েছে এবং এত বিশাল বড় নোটিফিকেশান দিয়ে এই করা যাবে না, ওই করা যাবে না, প্রশ্ন নিয়ে আসা যাবে না, অমুক করা যাবে না, অথচ প্রশ্নের অ্যান্সার কি পিএসসি দেওয়ার আগে লোকের পায়ে লিখে ঘুরে বেড়াচ্ছে অ্যান্সার কি, মোবাইলে ঘুরে বেড়াচ্ছে, স্ক্রিনশট হয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই সমস্ত জিনিসগুলো দেখার পরে একটা মনে হয় না কোনো পরীক্ষার্থী যারা হচ্ছে রেগুলারলি জেনুইনভাবে যারা পড়াশুনো করছে একটা চাকরির জন্য, তারা আমার মনে হয় না যে তারা কোনোভাবে এই জিনিসগুলোকে বরদাস্ত করতে পারে বা এই জিনিসগুলোকে মানতে পারে বা এই জিনিসগুলোকে তারা চোখের সামনে দেখার পরেও আরও পড়ার মতো তাদের কোনো মানসিকতা থাকতে পারে বলে। তাহলে আমাদের এই মুহূর্তে যেটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে এই জিনিসটাকে প্রথমে স্টপ করা, নাকি আমি পড়ে নেবো, আমি অনেক কিছু পড়ে সব কিছু হয়ে যাবে। ভাই 400 500 হাজারটা যদি সিট হয় না, তার মধ্যে যদি 400 500টা সিট এরকমভাবে বেরিয়ে যায়, তুমি জানবে চুরির কোনো কোটা নেই। চুরির কোটাটা হচ্ছে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি থেকেই বাদ যাবে। যে পিএসসি অ্যান্সার কি বের করছে, যে অ্যান্সার কি অলরেডি আগে ঘুরে বেড়াচ্ছে মার্কেটে, প্রশ্ন বাড়িতে নিয়ে আসা যাবে না, প্রশ্ন কেউ বাড়িতে নিয়ে আসবে না, অথচ প্রশ্ন ফেসবুক ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, প্রশ্ন হচ্ছে অনলাইনে ঘুরে বেড়াচ্ছে, হোয়াটসঅ্যাপে ঘুরে বেড়াচ্ছে, অলরেডি তার স্ক্রিনশট, সেগুলো আমরা অলরেডি আগে আলোচনা করেছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের যখন ম্যাক্সিমাম টিচার কিছুজন বাদ দিয়ে তারা মনে করে না যে মানুষ হয়ে এগিয়ে যাওয়ার থেকে টিউশন পড়ানোটা বেশি ইম্পর্টেন্ট বলে মনে হয়, আর এটা যদি মনে হয় যে বাদ বাকি যে সমস্ত টিচাররা তাদের ইউটিউব ভিউজ বাড়ানোর জন্য বা হচ্ছে ব্যাচ বিক্রি হচ্ছে না, ভাই ওটা নিয়ে চিন্তা করো না, ওগুলো সব সময়ের সঙ্গে সঙ্গে সেট হয়ে যাবে, ঠিক আছে। এই যে কোর্স বিক্রি হচ্ছে না, যে জেনুইন টিচার যে ভালো পড়ায় তার কোনো দিন এইসবে ভাই চিন্তা হবে না, ওটা ওই চিন্তা তোমাকে করতে হবে না। কিন্তু ম্যাক্সিমাম সমস্ত টিচার যারা এই মুহূর্তে এগিয়ে এসেছে তাদের প্রত্যেকের একটাই এজেন্ডা, সমস্ত স্টুডেন্ট ম্যাক্সিমাম যারা ভাবছে যে আমরা এক্ষুনি শুধু পড়ে চাকরি পেয়ে যাবো ওয়েস্ট বেঙ্গলে, তার পরিণতি কি হয়েছে লাস্ট 10 বছরে এসএসসিকে দেখে শিখে নেওয়া উচিত। এবং তুমি যদি সেখান থেকে শিখতে পারছো না, রিসেন্ট হয়ে যাওয়া পুলিশের পরীক্ষাতে তুমি দেখেছো একটা ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হয়ে যায়, তার মধ্যে যারা প্রিলি পাস করেনি তারা পর্যন্ত ফাইনাল মেরিট লিস্টে চলে এসেছে এবং তাদের নাম্বার আকাশ ছোঁয়া নাম্বার, 99% করে নাম্বার পেয়ে যাচ্ছে মেন্স পরীক্ষাতে। এটা প্রত্যেকেই জানে কতটা সঠিক কতটা মিথ্যে। এরপরেও যদি এটাকে সাপোর্ট করে মনে হয় যে এসে দুটো কথা গালাগালি দিয়ে দেবো, সে তুমি করতেই পারো, কিন্তু এইটুকু জানাবে যে তোমার সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি আর তুমি হচ্ছে পেছনে কমেন্ট করবে, ঠিক আছে। এবার যেটা কথার কথা সেটা আসি, অলরেডি আগে এইটা নিয়ে আন্দোলন পিএসসিতে হয়েছে, আবারও হতে চলেছে আগামী 2 APRIL। তুমি যদি ভেবে থাকো যে আমার কি, আমি জানি আমার এই 80,000 85,000 ফ্যামিলিতে 1% ছেলে মেয়েও যাবে না, 1% 10% ছেলে মেয়েও যাবে না, 5,000 ছেলে মেয়ে যাবেই না, আমি তোমাকে লিখে দিতে পারি। এবং আমি যদি ভুল হই তাতে সব থেকে বেশি খুশি হব আমি, ঠিক আছে? কারণ অলসতা এমন একটা জিনিস না, এটা আমাদের ভেতরে ঢুকে গেছে ভাই, এবং তার খেসারত প্রত্যেকে ভোগ করবে, প্রত্যেকে। এতে কারুর প্রবলেম থাকতেই পারে। আমি নর্থ বেঙ্গলে থাকি, সেখান থেকে আসতে পারছি না, আমি মালদায় থাকি আসতে পারছি না, হতেই পারে। ভাই শুধু বেলঘরিয়া চত্বরে যে ছেলে মেয়ে আছে না, ওরাই যদি পিএসসি অফিসে যায়, ওতেই অ্যাটলিস্ট কম করে হলেও 2,500 ছেলে মেয়ে মিনিমাম দাঁড়াবে, মিনিমাম। কিন্তু তুমি যাবে না, সেটা আমি খুব ভালো করে জানি। তারপরেও আবার মুখ উঠিয়ে চলে এসেছি এটাকে বলার জন্য যে চুরির প্রতিবাদ ইমিডিয়েটলি করো, নাহলে তোমার লাইফটা আগামী কয়েক বছর পরে শেষ হয়ে যাবে। 5 বছর 10 বছর পরে তুমি কি বলবে লোককে, আমার সময় যখন চাকরির পরীক্ষা প্রিপারেশন নিতাম তখন চুরি হতো, এই জন্য আমি চাকরি পাইনি। শুনবে, তোমাকে সহানুভূতি দেবে, তোমার কিছু লাভ হবে? কিছু লাভ হবে তোমার? কিচ্ছু হবে না। ভালো, নিজের ভালোটা বোঝার চেষ্টা করো ভাই। প্রথমে নিজের ভালো, তারপরে বাদ বাকি যা হবে হবে। আগে নিজের ভালোটা চেষ্টা করো বোঝার, যে আমার সিটটা যাতে চুরি না হয়, আমি ডেফিনেটলি স্যার যাব, ঠিক আছে? প্রত্যেকটা টিচার আজকে যখন এগিয়ে এসছে তোমাদের পাশে দাঁড়াচ্ছে, ফান্ডিং টিচাররা নিজেদের পকেট থেকে ফান্ডিং দিচ্ছে। অলরেডি তোমরা জানো যে ফুড এসআইয়ের হচ্ছে অলরেডি কেস হয়েছে, অলরেডি কেস হয়েছে, কেস হচ্ছে রাজাশেখর মান্থা স্যারের হচ্ছে এজলাসে কেসটা উঠবে, তার জন্য ফান্ডিংয়ের প্রয়োজন আছে। চাইলে তুমি হচ্ছে এই কিউআর স্ক্যান, এটাকে কিউআর কোডটাকে স্ক্যান করে তুমি হচ্ছে পেমেন্ট করতে পারো, গুগল পে, ফোনপে এটা করতে পারো, ইউপিআই আইডির মাধ্যমে দিতে পারো। এখানে নাম্বার আছে শুভেন্দু, শুভ্র, সজীব, মোকাম্মল, এদের নাম্বার আছে। তোমার দরকার হলে তুমি এদের সঙ্গে ইন ডিটেলসে কথা বলো, কোথায় কেস, কি কেস, কবে কেস হলো, ইন ডিটেলসে কথা বলো। কিন্তু প্রত্যেকে ইউনিটি বজায় রাখো। শুধু যদি তুমি ভাবো যে আমি পড়ে চাকরি পেয়ে যাব, হতে পারে কয়েকজনের ক্ষেত্রে ভাই হবে, সবার জন্য হবে না। 400টা সিটের মধ্যে, 500টা সিটের মধ্যে, 1000 সিটের মধ্যে তোমরা নিজেরা জানো তোমরা কতজন লড়াই করছো। চুরি করে যদি 500 চলে যায়, 500-র মধ্যে তো এখন নতুন ট্রেন্ড শুরু হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, 500-র মধ্যে 10 to 20% হচ্ছে জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট পাবে। রিসেন্ট দিয়েছে, রিসেন্ট হচ্ছে তোমার পুলিশের পরীক্ষা দিয়েছে কনস্টেবলে, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি পিএসসিতেও চলে আসবে। কারণ আমার যা ইচ্ছা হবে আমি তাই করব, ওই ট্রেন্ড চলছে এখন, কোনো অসুবিধা নেই। ওই ট্রেন্ড দুদিন পরে শুরু হয়ে যাবে। যারা কন্ট্রাকচুয়ালে চাকরি করছে বিভিন্ন সরকারি দপ্তরে, তাদের জন্য 30% কোটা তৈরি করে দেওয়া হলো, খুব শীঘ্রই শুরু হবে, তার জন্য রেডি থাকো। আর টিচারের কথা তোমাকে ভাবতে হবে না, আগেও বলেছি, এই যে সবাই টিচাররা এসে মুখ উঠিয়ে চলে এসছে না যে তোমরা আন্দোলনে আসো, তোমরা পিএসসিতে আন্দোলনে যাও, তোমরা তোমাদের নিজেদের কথাগুলো রাখো, কারোর কোনো নেতার পেছন ধরে নয়, তোমরা নিজেদের কথাগুলো তোমরা রাখো।
এগুলো যদি তোমার মনে হচ্ছে যে এ তো নিজের ভিউজ কামানোর জন্য এসেছে, আবারও বলছি এর কোর্স বিক্রি হচ্ছে না বলে আসছে, চিন্তা করো না একবারে, প্রত্যেক টিচারের এফিসিয়েন্সি যথেষ্ট আছে, ও ঠিক কোর্স বিক্রি করে ও ঠিক টিউশন পড়িয়ে খেয়ে চলে যাবে। ঠিক আছে, আগে নিজেরটা ভেবে নাও। অন্তত এই পরীক্ষাটাতে প্রতিবাদ তৈরি করো, এই প্রতিবাদটা যেন তোমার নিজের জন্য হয়। আগামীকাল 2রা এপ্রিল 11টাতে চাকরি প্রার্থী সম্পূর্ণ অরাজনৈতিক এবং চাকরি প্রার্থীদের দ্বারা পরিচালিত, তুমি তোমার নিজের কথা গিয়ে বলবে। ঠিক আছে ভাই, আবারও বলছি, প্রত্যেককে রিকোয়েস্ট করছি, দুর্নীতির বিরুদ্ধে কোনো রকম বেনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ যদি তুমি না করো তাহলে চিন্তা করো না, ওটা তোমার উপরেও আসবে, তোমাকেও মারিয়ে দিয়ে চলে যাবে। তুমি তোমার চোখের সামনে দেখতে পাবে তোমার থেকে লেস এফিসিয়েন্সিওয়ালা লোক চাকরি করবে তোমার সামনে বসে, কিন্তু তুমি যথেষ্ট এফিসিয়েন্সি নিয়ে তুমি খুব ভালো, প্রত্যেকে প্রত্যেকেই জানে। আর যারা ওই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে ভয় পায় না, ও খুব ভালো করে জানে ওর বিরুদ্ধে ওর ভেতরে কি আছে। আসল মাল মেটেরিয়াল যদি ভেতরে থাকে তাহলে কথা সবসময় সোজা হবে, আর ধান্দাবাজি থাকলে সবসময় সেখানে কথা বলতে সোজাভাবে দাঁড়াতে সোজাভাবে কথা বলতে প্রবলেম হবে। আমি যদি জানি যে আমার মধ্যে আমি 100% সৎ, আমি যথেষ্ট এফিসিয়েন্ট, অতএব আমি কথাও সেইভাবে বলবো। এবার তুমি ঠিক করে নাও তুমি কি করবে। এই কথাগুলো তোমার খারাপ লাগতে পারে, তুমি আমার চ্যানেল উড়িয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই আমার, কিন্তু আমি ভাই ওইভাবেই বলবো। দরকারটা ভাই তোমার। আর আমি এইটুকু জানি, আমার এইখানে যদি আমার ভাই বোন পরবর্তীকালে পরীক্ষা দিতে গেলে সে সেই জিনিসের শিকার হবে, তো আমি কেন বলবো না? আমি তো ভাই এইভাবে বলবো। এবার দেখো তুমি কি করবে। আবারও বলছি এবং প্রত্যেককে ভাই হাত জোড় করে রিকোয়েস্ট করছি, এই জিনিসগুলোকে, এই ভুলগুলোর বিরুদ্ধে দাঁড়াও। নিজের একটা আলাদা স্যাটিসফাইড লেভেল তৈরি হবে, যেটা তুমি কনসেন্ট্রেট করতে পারবে পড়াতে, তুমি জীবনে এগিয়ে যেতে তোমার যথেষ্ট ফিল ফ্রি করবে, একদম ফ্রিভাবে ফিল করবে তুমি সব কিছুতে। রিকোয়েস্ট করছি প্রত্যেককে, প্রত্যেককে হচ্ছে এই আন্দোলনটাতে এসো। যাদের দরকার এখানে এই শঙ্খ আছে, ইন্দ্রাশিস আছে, মোকাম্মেল আছে, আতাবুল আছে, এদেরকে তুমি ফোন করো, নাম্বার তুমি দেখতে পাচ্ছ, ডিসক্রিপশানেও লিঙ্ক থাকবে, তুমি এদের সঙ্গে কমেন্ট সেকশানে তুমি এদের নাম্বার পেয়ে যাবে, তুমি এদের সাথে কথা বলো। কথা বলে হচ্ছে তুমি যদি আসো তাহলে তুমি তোমার জেলাতে কে কে এখানে আছে তাদের সঙ্গে তুমি কথা বলে নাও। এখানে স্ক্রিনশট আছে দেখে নাও, এখানে হচ্ছে কলকাতা থেকে কে আছে, হাওড়া থেকে কে আছে, হুগলি থেকে, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, এদের নাম্বার দেওয়া আছে। তুমি যদি আসতে চাও, এরা থাকার ব্যবস্থাও করেছে, তুমি আজকেই যদি আসতে চাও বেরিয়ে পড়তে পারো, এদেরকে তুমি ফোন করো, এরা হচ্ছে তোমাকে থাকার ব্যবস্থাও করে দেবে। এই দেখো।
যারা দূর থেকে আসবেন রাতে থাকার বন্দোবস্ত আছে, সমস্ত কিছু তোমাদের জন্য রেডি করেছে, শুধু একটা কারণে, যাতে অ্যাটলিস্ট সরকারি চাকরির পরীক্ষাটা নিজেরা নিজেদের দমে নিতে পারো, ঠিক আছে? আর একটা কথা বলি, বে লাইনে গিয়ে তুমি যদি ভাবো যে আমি চাকরি পেয়ে যাব, যারা এই ভাবছো না যে আমি প্রশ্ন আগে থেকে পেয়ে বিভিন্নভাবে চাকরি আমি পেয়ে যাব, একটু ইন্টারনেট ঘেটে ঘেটে দেখে নাও যে সরকারি চাকরি পেয়ে গেলে যায় না, এই যে একটা কনসেপ্ট মাথার মধ্যে আছে না, চিন্তা করো না আজ থেকে 5 বছর 10 বছর পরে হলেও তোমার চাকরি চলে যাবে, যদি একবার কোনোরকমভাবে ক্লু পাওয়া যায়, ঠিক আছে? আর একটা জিনিস, চুরি করে চাকরি পেয়ে গেলে সারা জীবন ধরে ভেতরে আতঙ্ক নিয়ে নিয়ে চলবে, এই বলে বোধহয় চাকরি চলে গেল, এই বোধহয় চাকরি চলে গেল, এই আতঙ্ক নিয়ে সারা জীবন যাবে না নিজের দমে নিজে কিছু করবে, মাথা সোজা করে নিয়ে চলবে, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, ঠিক আছে? প্রত্যেকের পাশে আরও একবার হাত জোড় করে ভাই রিকোয়েস্ট, প্রত্যেকে তোমরা এখানে এসো, শান্তিপূর্ণ একটা আবেদন থাকবে পিএসসির সামনে। একটা পরীক্ষা পিএসসি নিজে বলছে আমরা জানি যে এখানে এখানে ভুল হয়েছে, আমাদের কাছে অনেক রিপোর্ট এসেছে চুরি হয়েছে এ করে, তারপরে কি করলো, অ্যান্সার কি বের করে দিল, আবার অ্যান্সার কির কারেকশন। ভাই যে প্রশ্ন বাড়ি নিয়ে আসতে পারেনি তো সে কি কারেকশন করবে, সে কি কারেকশন করবে? এটা একটা নতুন লেভেলের ট্রেন্ড তৈরি করেছে পিএসসি, ঠিক আছে? এটার বিরুদ্ধে এটার ডেফিনেটলি কথা হওয়া উচিত, এবং না হলে এই একই জিনিস বছরের পর বছর ফেস করতে থাকবে এবং তাদের রগড়াতে থাকবে, শেষ হয়ে যাবে একবারে, ঠিক আছে? প্রত্যেকের পাশে আর একবার ভাই আবেদন, আগামীকাল এসো, প্রত্যেকে প্রত্যেকের নিজেদের দাবি নিয়ে এসো, নিয়ে তোমরা একজোট হও, একসাথে এসো, কথা বলো, ঠিক আছে? ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, বাই।